এগুলো হলো হচ্ছে 85 টাকা, 85 টাকা এগুলো, 65।
85 টাকা করে। এই যে এখানে এখানে যতগুলো, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, দোনো র্যাকের, দোনো র্যাকের। তারপরে এই ফুলদানিগুলো পাবেন কিছু 99-এর, ঠিক আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, ক্যান্ডেল কিন্তু এখানে 99 থেকে শুরু করে কিন্তু প্লাস আইটেম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সিনারি আছে 170, এইগুলো এই যে এটি আছে, এগুলো আছে সব 99-এর। লাভ গরমে পাখা দেখেন, আমি ইউজ পরিমাণ স্টক করে রাখছি।
আচ্ছা, এই যে পাখাগুলা আছে সম্পূর্ণ 99।
হ্যাঁ হ্যাঁ, যা আছে সব 99-এর, সব 99-এর, ঠিক আছে। এগুলো 99-এর, এগুলো 99-এর, এগুলো 99-এর, এগুলো 99।
এগুলো সব কি ভাই লাভ?
লাভ, ভ্যালেন্টাইনের লাভ।
ও রেগুলার
ডায়েরি এই যে এটি 99-এর। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে 85 টাকা ধরে দেবো।
ডাইরেগুলার 99 না? 85 টাকা করে।
হ্যাঁ, আপনার মালটা আমার ইউজ পরিমাণ আইসা পড়ছে।
আচ্ছা
আমি আপনাকে দেখাই কিছু ভ্যালেন্টাইনের কিছু কালেকশন দেখাই।
আচ্ছা,
এগুলো হচ্ছে মিউজিক্যাল আইটেম, এটা আপনার লাইট প্লাস মিউজিক।
একটু ভাই 180।
এগুলো 180 আছে, 170 আছে।
এই যে এই ক্যান্ডেলগুলো কত করে?
এই ল্যাম্পগুলো আছে, এই ল্যাম্পগুলো আছে হলো 550 টাকা হোলসেল।
550,
এইটি আছে, এই ছোটোগুলো আছে 350 টাকা, ওইগুলো হচ্ছে 280 টাকা।
300। এই যেগুলো,
মক্কা শরীফ, আরেকটা হচ্ছে আপনার হলো মদিনা শরীফ।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এইভাবে পুরো আইটেমগুলো দেখেন, এটা বিভিন্ন দামের আছে, 170 আছে, 580 আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা মিরপুর বিসমিল্লাহ টাওয়ারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে আইটেম রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো।
ঠিক আছে,
আসলে এখানে 1 to 99 plus সকল আইটেমগুলো A to Z পেয়ে যাবেন। এবং অনেকে প্রশ্ন করেন ভাই 1 to 99 plus কি আছে কিনা, বা 1 to 99 আপনারা পণ্য এখানে আছে কিনা, সব ধরনের পণ্যগুলো আপনারা কিন্তু A to Z পেয়ে যাবেন। আসলে 1 to 99-এর পাশাপাশি কিন্তু প্লাসও রয়েছে, যেহেতু অনেক সময় দাম একটু বেশি হয়তো বা দেখানো সম্ভব হয় না, বা 1 to 99 আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করবো এখানে কি কি নিলে আপনারা সবচেয়ে কম প্রাইজে নিয়ে ব্যবসা করতে পারবেন।
চেতন যাব না, চেতন যাব না,
তো এইসবের যে অনার আছে মোহাম্মদ সোহেল ভাই।
তারপরে চেতন যাব না।
সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্টই আছে তাই না?
জি জি জি,
1 to 99ও প্লাস আইটেম আছে। হ্যাঁ, অনেকে ভাই প্রশ্ন করছে যে ভাই 1 to 99 আইটেমটা ভাই আপনাদের এখানে একটু দেখানোর চেষ্টা করবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা পরে। অ্যাকচুয়ালি আমাদের 14 ফেব্রুয়ারির জন্য আমরা সবাই ব্যস্ত। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনাকে সময় দিলাম, মানে কারণ আপনি প্রায় 2 থেকে 2.5 ঘন্টার উপরে ছিলেন আমার দোকানে।
আচ্ছা
তে প্রতিদিন রাতে আমরা মনে করেন 2টা 2:30টার সময় যাওয়া হচ্ছে বাসায়।
আচ্ছা
তা আলহামদুলিল্লাহ আমার ইউজ পরিমাণে ভ্যালেন্টাইন আইটেম নামছে। আর আমি মূলত নিজে ইম্পোর্ট করি।
আচ্ছা,
তো 2001 থেকে আমি তখন চাকরি অবস্থায় ছিলাম, তারপর 2003-এ আমি দোকান দিছি, ঠিক আছে।
জি,
তো দোকান দেওয়া অবস্থা থেকে আল্লাহর রহমতে মনে করেন স্বল্প পুঁজি নিয়ে ব্যবসায় নামি, বাপ মায়ের দোয়ায়, সকল কাস্টমারের দোয়ায় এখন এই অবস্থায় আছি।
এখন সফলতা একদম।
এখন আমি নিজেই চায়না থেকে ইম্পোর্ট করি আলহামদুলিল্লাহ।
ওয়াও, আচ্ছা,
তাই আমি আজকে মূলত মনে করেন আমি কিছু আগে কম দামি মালগুলো দেখাই, যেগুলো 99-এর আইটেম।
অবশ্যই, জি,
এটা আপনারা যারা কাস্টমার আছেন তারা আমার এই ভিডিওটা দেখার পরে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক সময় দোকানে আসলে দেখা যায় কি আপনারা আইটেমগুলো দেখতে পান না, কিন্তু কাইন্ডলি দয়া করে আপনারা হলো মনে করেন আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
যেমন এইখানে যা আছে, ঠিক আছে, এভরিথিং সব আইটেমগুলো হচ্ছে আপনি 99 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে এখান থেকে মানে 99 টাকা কিনতে হবে।
হ্যাঁ, যেমন 99 টাকা কিনতে না, এখানে 60 টাকা আছে, 65 টাকা আছে, 75 টাকা আছে, 70 টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে এই দামের মধ্যে এই আইটেমগুলো আছে।
মানে 60 টাকা থেকে শুরু করে 70 টাকা পর্যন্ত আছে এখানে।
হ্যাঁ, তারপরে এই যে এই আইটেমগুলো আছে, ঠিক আছে, এগুলো হলো আপনার হলো 80 টাকা, ঠিক আছে, এগুলো হলো 80 টাকা।
এগুলো কত একটু প্রাইসগুলো দেন, যেমন কেনা কত পড়বে? 80 টাকা করে, 80 টাকা করে থেকে শুরু করে
তারপরে যে এখানে আছে, আমি 99 মালগুলো আমি আপনার এক নজরে দেখাই দিতেছি।
আগে দেখাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওনারা 99 বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এগুলো আপনার 99 আইটেম। হ্যাঁ, জি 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 জি, এগুলো যে 99, এগুলো আমার আছে 99-এর।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা এটা কত টাকা কিনবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ওনারা কিনবে হলো 80 টাকা।
80 টাকা কিনে মানে 100 টাকা বিক্রি করবেন আর কি, 20 টাকা প্রফিট থাকবে আর কি।
জি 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 জি। তারপরে যে আপনার আয়নাগুলো আছে, এগুলো আপনি মার্কেটে মনে করেন 90-95 পাবেন।
আচ্ছা
আমি মনে করেন আপনি যেহেতু ভিডিও করতে আসছেন সেই সুবাদে আমি এখন এখানে আপনাকে 85 টাকা ধরে দিব।
আচ্ছা, 85 টাকা করে।
আপনি এই আইটেমগুলো হচ্ছে মোটা আইটেম, এটা যারা নেবেন মার্কেটে, যারা ব্যবসায়ী, পুরাতন ব্যবসায়ী যারা আছেন, যারা এটা সম্বন্ধে জানেন, আমার মাল নিলে আপনি বুঝতে পারবেন যে এটার আপনার আইটেমটা আসলে ঠিক আছে কি না, কোয়ালিটি ঠিক আছে কি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো গেল এই আজিজের সাথে কথা বলো।
আচ্ছা, টেবিলগুলো করে 85 টাকা করে।
তারপরে যে টেবিল ঘড়িগুলো আছে, এগুলো হলো হচ্ছে 85 টাকা, 85 টাকা এগুলো। এই যে জি জি, অ্যালার্ম বাজবে, এটা আপনি অ্যালার্ম ফিক্স করে রাখবেন, অ্যালার্ম বাজবে।
এগুলি কি অ্যালার্ম বাজবে? আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু আরো অসংখ্য কিন্তু অ্যালার্ম ঘড়ি আছে, প্লাসের মধ্যেও আছে না?
হ্যাঁ, ওইগুলো আবার প্লাসের মধ্যেও আছে, টাকা দিব বাবা।
আবার এই যে এখানে কিন্তু প্লাসের মধ্যে আছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, 99 আইটেমগুলো দেখাই, যে যেমন এই যে এই আইটেম যেটি আছে সবই 99 টাকার মধ্যে পাবে।
আচ্ছা, আগে 99 দেখাচ্ছি। আচ্ছা, অনেকে বলে যে 99 আইটেমগুলো দেখান।
এগুলো আপনি অনেক বিভিন্ন দামের আছে, 70, 75, 60, 65।
এই যে এখানে এখানে যতগুলো।
হ্যাঁ হ্যাঁ, দোনো র্যাকের, দোনো র্যাকের।
আচ্ছা
তারপরে এই ফুলদানিগুলো পাবেন কিছু 99-এর, ঠিক আছে।
আচ্ছা
এখানে কিছু ক্যান্ডেল আছে 99 টাকা, 85 টাকা, এটা আছে 70 টাকা, এটি আছে 85, ঠিক আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, ক্যান্ডেল কিন্তু এখানে 99 থেকে শুরু করে কিন্তু প্লাস আইটেমও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মার্কেটে আপনার ক্যান্ডেলগুলো মনে করেন 120 টাকা, 30 টাকাও পাবেন।
আচ্ছা,
এইগুলো আছে মগ 75 টাকা, 70 টাকা, বিভিন্ন দামের আছে।
70 টাকা করে।
হ্যাঁ, মগের কালেকশন আছে।
প্রচুর মগ কিন্তু, মগ দেখেন প্রচুর পরিমাণে কিন্তু মগের কালেকশন রয়েছে।
তারপর বর্তমানে যে সিনারিগুলো আছে, যারা ওয়ালের 5 পিসের সিনারি আছে 170, এইগুলো এই যে এটি আছে, এগুলো আছে সব 99-এর।
এই যে সিনারিগুলো
লাভ বক্স আছে 85 টাকা। তারপরে এই তাজমহলগুলো আছে 85 টাকা, ঠিক আছে।
99 প্রোডাক্ট। এই তাজমহলগুলো 85 টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো অনেকে চাইনিজ বলে বিক্রি করে।
এই যে এখানেও আছে কি, এগুলো এখানেও তো আছে দেখা যাচ্ছে।
জি জি। তারপরে এই শীতে এই যে এখন আপনার হলো গরম সিজন এসে পড়ছে, গরমে পাখা দেখেন আমি ইউজ পরিমাণ স্টক করে রাখছি।
আচ্ছা আচ্ছা, এই যে পাখাগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে 55 টাকা, 65 টাকা, 40 টাকা, প্লাস্টিকটা 40 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এখানেও আছে কিন্তু 99 প্লাস।
জি জি জি, এখানে যা আছে সবই 99-এর, এখানে যা আছে সব 99-এর, সব 99-এর, ঠিক আছে।
এখানে যতগুলো আছে সম্পূর্ণ 99।
এগুলো 99-এর, এই যে এগুলো 99-এর, ঠিক আছে, এগুলো 99-এর।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ 99। আচ্ছা,
আচ্ছা গেল। তারপরে এই যে এগুলো 99-এর, এই যে এগুলো 99-এর, এগুলো 99-এর।
এগুলো 99-এর, এগুলো 99, এগুলো 99।
এগুলো সম্পূর্ণ 99।
জি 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 জি।
ওরে ভাই 99-এ তো অনেক প্রোডাক্ট ভাই।
তারপরে যে ভ্যালেন্টাইনের এই যে এগুলো 99 আইটেম, ঠিক আছে।
এই যেগুলা, এগুলো কি ভাই লাভ?
হ্যাঁ, লাভ, ভ্যালেন্টাইনের লাভ যাবে।
ওরে ভাই 99।
তারপরে এই যে ডায়েরিগুলো আছে 99-এর, ডায়েরি এই যে এটি 99-এর, হ্যাঁ হ্যাঁ।
এই যে ডায়েরিগুলা, ডায়েরিগুলো 99 না?
তারপরে এই যে ফটো ফ্রেম আছে এগুলো, ঠিক আছে, এগুলো 99-এর, হ্যাঁ 99-এর এগুলো।
এগুলো কি 99? এই যেগুলো 99, এগুলো কিন্তু 99 টাকা বিক্রি করবেন আপনারা, কিন্তু 99 টাকা কিনা না, আপনারা কিনে বিক্রি করবেন, মানে এই টাইমটা বিক্রি করতে পারবেন 99 টাকার মধ্যে।
এখন হ্যাঁ,
আচ্ছা
আপনার গত আপনার হলো একটা ভিডিওর মধ্যে আমি মনে করেন এই চাইনিজ যে আইটেমগুলো আছে, ঠিক আছে, এটা আপনি মনে করেন আপনার আমি অফার দিয়েছিলাম, তো আপনারা এসে বলেন যে ভাই আমরা ভিডিও করলে অফার কী দিবেন, কাস্টমাররা কীভাবে উপকৃত হবে, কাস্টমাররা কীভাবে আকর্ষণ হবে।
জি জি জি, আচ্ছা অবশ্যই।
তো এই যে মালগুলো চাইনিজ মাল, এগুলো আপনার মনে করেন 85 টাকা ধরে দেব।
আচ্ছা 85 টাকা করে বাইরে বিক্রি হয় কত?
হ্যাঁ, আপনি এগুলো আমাদের মার্কেটে বিভিন্ন দামে বিক্রি করে, প্লাসে বিক্রি করে, এগুলো অনেক দামে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার 99।
এটা অ্যাকচুয়ালি আমার মালটা আমি আপনার মালটা আমার ইউজ পরিমাণ আইসা পড়ছে, যার কারণে মনে করেন কাস্টমারকে দিয়ে উপকৃত করা, আর কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, মানে 99 দিয়ে দিচ্ছেন আইটেম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এই হলো হিসাব।
আচ্ছা আচ্ছা
তো এখন আরেকটা বিষয় আমি আপনাকে বলি, আপনার এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা কাস্টমারই জানা উচিত। অনেকেই মনে করেন আমাদের কাছ থেকে মনে করেন আমাদের বলে যে ভাই কন্ডিশনে মাল দেওয়ার জন্য।
আচ্ছা
এই কন্ডিশনের ফ্যাকশনটা আমি এখন একটা জিনিস বুঝাই। আমি মনে করেন কন্ডিশনের আমি আদম কখনো মাল করি না, মাল দেই না।
আচ্ছা
তো কিছুদিন আগে মনে করেন আপনাকে আমি দেখাই, এক কাস্টমারের ব্যবহার এত সুন্দর ব্যবহার করছে যে না দিয়ে পারলাম না। এই হচ্ছে আপনার হলো দেখেন ভিডিওটা আপনি তো দেখেন, এই যে এটা হচ্ছে করতোয়ার।
আচ্ছা,
আর দুঃখিত ভাই আমি আপনাকে এভাবে করে দেওয়া ফোকাস করতেছি, আপনার নাম বলবো না আমি।
ফোকাস করতেছেন। আচ্ছা
27 তারিখে 27/1/2025, আজকে কয় তারিখ আপনি ভিডিওটা করতেছেন?
জি, আজকে ধরেন 5-6 তারিখ আজকে,
আজকে দেখেন কয়দিন হয়ে গেল, সে কিন্তু মালটা আমার তুলে নেই, এখনও তুলে নেই।
এখনও তোলে নাই। আচ্ছা
আমার এই রিসিপ্টটা থাকবে না যখন আমি মনে করেন টাকাটাই দেন, কন্ডিশনটা আমি দেখাই দিই।
250 টাকা।
এই যে 9310 টাকা, ঠিক আছে, মাত্র 9310 টাকা আমার কন্ডিশনে করেছি, কিন্তু আজও পর্যন্ত মালটা তুলে না।
জি 310 টাকা।
আমার কষ্টটা কোন জায়গায় এখন আপনারা বিশ্বাস করেন।
বুঝতে পারছি যে অনেকে কন্ডিশনে চান।
আর হ্যাঁ, আপনার কন্ডিশনে দিব না বিষয়টা এরকম না, কন্ডিশনে আমি দিব। যারা মনে করেন 20,000, 50,000, 40,000 যারা আমার মাল নেবেন, অবশ্যই আপনাকে কিছু অ্যাডভান্স করতে হবে, 3,000 4,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা তারপরে নেবেন।
যদি করেন তাহলে আমি দিব, তাহলে আমি দিব।
আচ্ছা আচ্ছা, তা আমরা এখানে ধরেন প্লাস কিছু আইটেম দেখি।
আচ্ছা, এখন আমি আপনাকে দেখাই কিছু ভ্যালেন্টাইনের কিছু কালেকশন দেখাই।
আচ্ছা ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর।
আর হ্যাঁ হ্যাঁ, ভ্যালেন্টাইনের কিছু কালেকশন দেখাই। আমি মনে করেন আমার সোহেল গিফট কর্নার এমন একটা প্রতিষ্ঠান, ঠিক আছে, বাংলাদেশে 365টা জেলার মধ্যে
জি
এমন কোনো আপনার সেক্টর নাই, এমন কোনো মানে জেলা নাই যে আমার মাল না যায়।
আচ্ছা।
তার কারণটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার শুরু থেকে আমি তখন স্টাফ ছিলাম, আমার সাথে মনে করেন আমি এক দোকানে চাকরি অবস্থায় ছিলাম, তে তখন থেকে আমার কোন কোন কাস্টমার, কোন কোন এরিয়ার কী কী কাস্টমার মাল পছন্দ করে, কাদের কি চাহিদা, আমি এগুলো মনে করেন আপনি বুঝি।
আচ্ছা।
তো সেই পারপাসে মনে করেন আমার এই প্রতিষ্ঠানটা আজও অবধি আলহামদুলিল্লাহ সম্মানের সহিত আমি ব্যবসা করতেছি।
আচ্ছা।
তো এখন আমি ভ্যালেন্টাইনে কিছু কালেকশন দেখাই, যে এগুলো আপনার হচ্ছে মিউজিক্যাল আইটেম।
আচ্ছা।
এগুলো হচ্ছে মিউজিক্যাল আইটেম, এটা আপনার লাইট প্লাস মিউজিক দুটোটাই হবে, দুটোর পাশে লাইট জ্বলবে।
আচ্ছা,
আপনারা অনলাইনে দেখবেন এইগুলো, আপনার সার্চ দিয়ে দেখবেন যে আইটেমগুলো আপনার কতটুকু রানিং আইটেম।
কত করে এগুলো প্রাইস?
এগুলো হচ্ছে আপনার হলো 360 টাকা।
360 টাকা করে। আচ্ছা, এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এগুলো আছে সব আপনার, এগুলো আপনার দেখান সবই 99-এর আইটেম, সরি ভ্যালেন্টাইন আইটেম।
আচ্ছা, এগুলো সব। আচ্ছা, কত করে প্রাইস একটু আইডিয়া দেবেন?
এগুলো 180 আছে, 170 আছে।
180। এই যে এই ক্যান্ডেলগুলো কত করে?
এই ল্যাম্পগুলো আছে, এই ল্যাম্পগুলো আছে হলো 550 টাকা হোলসেলে পেয়ে যাবেন।
550 টাকা করে। ঘড়ি আছে?
এটি হলো ল্যাম্প, এটাও আপনার বাংলাদেশের সেকেন্ড পিস পাবেন না।
এ ল্যাম্প। আচ্ছা
এখানে ল্যাম্প বিভিন্ন ধরনের, আপনি এগুলো দেখান, এগুলো ইউজ পরিমাণ।
আচ্ছা, এগুলো কত করে?
এটি আছে, এই ছোটোগুলো আছে 350 টাকা।
350 ঘড়ি সহ।
হ্যাঁ, আর এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে 500 টাকা।
এগুলো কত করে? 500 টাকা করে।
জি জি।
আচ্ছা, টেবিল ঘড়িগুলো এগুলো কত করে?
তারপরে এই টেবিল করে আছে, সামনে রমজান আসতেছে,
বড় বড়গুলো কত কত করে?
ওইগুলো হচ্ছে 280 টাকা।
এই যেগুলো?
আর এটা হচ্ছে আজান ঘড়ি, এটা মার্কেটে 450 টাকা আছে।
আচ্ছা, আদান দিবে?
জি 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 জি। এটা আপনার দুইটা আজান হবে, একটা হলো মক্কা শরীফ আর একটা হচ্ছে আপনার হলো মদিনা শরীফ।
ওয়াও, ঘড়িটা কিন্তু সুন্দর। আচ্ছা,
আপনার ডায়ালগুলো সম্পূর্ণ হলো রেডিয়াম। হ্যাঁ, ছোটো বড় দুইটা সাইজ আছে।
রেডিয়াম। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার হলো পেয়ে যাবেন।
ছোটটা কত করে, বড়টা কত?
এটা আপনার হলো 320 টাকা, এটা হলো 370 টাকা।
370 টাকা করে।
জি জি জি।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু যে এখানে আছে, এখানে টাওয়ারগুলো আছে দেখা যাচ্ছে।
আর এখন এই যে এখানে দেখেন ভেলগুড়ি আছে। জি জি, হ্যাঁ, এটা একটু ফোকাস করে দেখান, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
আইটেমগুলো একটু দেখান, এভাবে পুরো আইটেমগুলো দেখান। এটা বিভিন্ন দামের আছে, 170 আছে, 580 আছে, বিভিন্ন দামের আছে।
580। এই টাওয়ারগুলো থেকে শুরু করে সব ধরনের টাওয়ার আছে।
এখানে এই যে টেবিল ঘড়িগুলো আছে, অনেক ঘড়ি আছে।
ওয়াও, অনেক ঘড়ি,
সামনে আমার রমজানের টেবিল ঘড়ি নামতেছে, আগামী সপ্তাহ মাল নামবে।
হাজার আইটেমের মনে ঘড়ি আছে আপনার, হাজার আইটেম হবে মনে ঘড়ি আপনার।
জি জি জি।
এগুলো অনেক সাউন্ড না?
ভ্যালেন্টাইনের এই যে আইটেমগুলো আছে, এগুলো আছে যে এটা আছে মার্কেটে আপনার মনে করেন 210 টাকা করে আমি দিতেছি মার্কেটে।
এগুলো প্রাইস কত করে? 210 টাকা করে। আচ্ছা, আর বড়গুলো
হ্যাঁ হ্যাঁ, মার্কেট বড়গুলো 380, দাম কমছে এখন।
380। মানে আওয়াজ হবে অনেক, বিকট আওয়াজ।
জি জি, অনেক বেল সাউন্ড। হ্যাঁ,
আর এই যে ফ্যান নেই তো ভাই, গরমের সিজন এসে পড়তেছে ভাই।
ফ্যান আপনার ওই যে আগামী সপ্তাহে আমার মাল নামছে সারা বাংলা।
এগুলো কত করে? এগুলো আইডিয়া কি দেওয়া যায় একটু?
এগুলো বিভিন্ন দাম আছে, 260 আছে, 280 আছে, 350, 450।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এই যে এগুলো ভ্যালেন্টাইন আইটেম, ঠিক আছে। এগুলো বিভিন্ন দামের আছে, 240, 250, 350।
আচ্ছা, কেউ যদি অফিসিয়াল ঘড়ি চায়, যে টেবিল ল্যাম্পগুলো, এই যে ঘড়িগুলো, এগুলো ডিজিটালগুলো কত করে?
জি জি, কোনটা?
এই যে ডিজিটাল ঘড়িগুলো 380 করে।
এটা হচ্ছে 380। জি জি জি।
আচ্ছা,
তারপরে এই ঝর্ণাগুলো আছে, অ্যাকুরিয়ামগুলো আছে, এই যে দেখেন অ্যাকুরিয়ামগুলো, এটি বাংলাদেশ, এগুলো মার্কেটে সেকেন্ড পিস পাবেন না আপনাদের দোয়ায়।
ওরে ভাই, একুরিয়ামগুলো সেকেন্ড পিস নাই? কত করে এগুলো?
ঘড়িওয়ালা আছে, ঘড়ি বাদে আছে। ঘড়িওয়ালাটা হলো 1300 টাকা, এটি হলো 1100 টাকা।
1100 করে, সারাদিন চলবে।
জি জি, এটা আবার ওয়ালে টেবিলে দুইভাবে থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা ওয়ালে টেবিলে থাকবে, এটা হলো 1600 টাকা। এটা হলো ঝর্ণা, এই ঝর্ণাটা আপনি মনে করেন হলো মিউজিক হয়, হ্যাঁ, আপনি চাইলে মিউজিক বন্ধ করে দিতে পারবেন, ঠিক আছে, অফ করে দিতে পারবেন।
1600 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওই যে মিউজিক অফ করতে হবে। আচ্ছা, কত করে এগুলা?
এটা হচ্ছে আপনার হলো 2000 টাকা। আর এই যে কালো এটা আছে 1600 টাকা।
2000 টাকা করে, 1600 টাকা করে। এই যে
এই যে ভ্যালেন্টাইনের আইটেমগুলো দেখেন,
ওরে ভাই, এটা কি? এটা পানি
এটা খুবই সুন্দর। হ্যাঁ, জেল দেখছেন,
দেখি তো। ওরে ভাই, এ তো সমুদ্রে ঢেউ খাচ্ছে ভাই।
এই দেখেন। জি জি দেখেন,
হ্যাঁ, ওয়াও, এত ইউনিক কালেকশন আপনার কাছে কোথা থেকে আসে ভাই?
জি জি দেখছেন, এটা হচ্ছে 150 টাকা।
এগুলো প্রাইস কত রে? 450।
হ্যাঁ হ্যাঁ,
মানে সমুদ্রের পুরো জাহাজে নিয়ে এসে পড়ছেন 450 করে।
জি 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 জি। তারপরে এই যে রক্ত আছে, এই যে এগুলো ব্লাড।
বা যাকে দিবে সে তো খুশি হয়ে যাবে। ব্লাড মানে হার্ট,
জি জি, এটা আপনার ধরে রাখবে। এটা হলো আপনার হলো ম্যাজিক আইটেম, ঠিক আছে? যে প্রিয়তমা একজন প্রেমিক তার প্রেমিকাকে যখন আপনার এই জিনিসটা দিবে, ওকে বলবে আমি তোমাকে মন থেকে ভালোবাসি, তখন দেখেন আমি রক্ত বের করে দিতেছি এই হাত মুঠ দিয়ে, তখন দেখেন এই যে ব্লাড অটোমেটিকলি চলে আসবে।
মানে আপনি ধরে রাখছেন আর পানি উপরে উঠতেছে। হ্যাঁ হ্যাঁ,
ওই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন, জি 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 জি, হ্যাঁ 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 জি, এটাই ম্যাজিক, বুঝতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওই যে ভরতেছে কিন্তু, এই যে উপরে কিন্তু অলরেডি উঠতেছে, মানে ধরে রাখছেন নিচে কিন্তু উঠতেছে উপরে। কত করে এগুলো ভাই?
এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা করে।
জি, এখানে এই যে দেখেন, এই যে দেখেন, অবশ্য আপনি ভিডিওটা আসছেন অনেক শেষ সময় তো আমাদের মালের আইটেমগুলো অনেক কমে যাচ্ছে, মানে কোয়ান্টিটি খুবই, এখন আপনি যেভাবে আমি মাল করছিলাম, কন্টেনার করছিলাম, এখন আইটেমগুলো খুবই কম পাবে।
অসংখ্য ল্যাম্প। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু আইটেম।
হ্যাঁ হ্যাঁ, মানে কোয়ান্টিটি কমে আসতেছে। জি জি জি, দেখেন অনেক সুন্দর আইটেম।
ওয়াও, কত সুন্দর। এগুলো কত করে? এগুলো কত করে?
কোনটা? এটা বড় হলো 530।
এটা ঘুরবে সারা সবসময়।
জি জি, সবসময় এটা সোলার।
সোলার না?
আর একটা জিনিস দেখেন, এই যে এগুলো, এই যে এগুলো দেখেন, এগুলো ভিতরে মনে করেন অনেকে ম্যাজিক বলে, যে এই যে আপনার হলো গ্লাসটার ভিতরে পানি, ভিতরে পানি আছে, অনেক সময় দেখা গেল তারা একজনকে এভাবে মারবে কিন্তু কিন্তু পানিটা বের হবে না, বুঝতে পারলেন?
ফুলদানির অভাব নেই, প্রচুর পরিমাণে কিন্তু ফুলদানি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টিকা মারতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাজিক।
এই হলো ম্যাজিক, পড়বেও না।
আচ্ছা, কত করে এগুলা?
এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা করে।
জি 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 জি।
প্রচুর আইটেম কিন্তু, প্রচুর পরিমাণে কিন্তু আইটেম আর আইটেম না?
তারপরে এই যে দেখেন ভ্যালেন্টাইনে যেহেতু মনে করেন আমাদের লাল পছন্দ, তাই আমি এভাবে এবার নতুন কিছু কালেকশন করছি, অ্যান্টিক কালার, এই লাল, এগুলো আপনার হলো 250 করে দিতেছি।
হ্যাঁ, ওয়াও, অ্যান্টিক। আচ্ছা, কত করে এগুলা? 250 টাকা করে।
জি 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 জি।
কালার উঠবে না কখনো?
কখনো কালার আপনি ঘষা দেন না, এ দেন ঘষা দেন, দেন তো, এই দেন ঘষা দেন।
না না, বুঝতে পারছি বুঝতে পারছি, এগুলো উঠবে না। মানে আপনার এখানে মানে ইউনিক সবসময় কালেকশন, ইউনিক কালেকশনগুলো কিন্তু প্রচুর পরিমাণে।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আপনি তো মনে করেন বেশ আজকে না, কয়েক বছর আগে থেকে আপনি আমার ভিডিও করতেছেন, আপনি অনেক কষ্ট করতেছেন, আল্লাহর রহমতে আপনিও, আমি দোয়া করি আপনি অনেক উপরে যান, সে দোয়ায় থাকলো আপনার উপরে।
অবশ্যই, কখনো আমি রিপোর্ট পাইনি। অবশ্যই।
আবার দেখেন এখন আপনি মনে করেন ক্যান্ডেল, আপনার অনেকে তার রুমের অন্ধকার করে ক্যান্ডেল জ্বালায়, তখন এই ধরনের ক্যান্ডেলগুলো যখন যে আপনি জ্বালাবে তখন ঘর পুরো মনে করেন গ্রানে ভরপুর হয়ে যাবে, স্মেল গ্রানে।
আচ্ছা আচ্ছা, এটা গ্রান করতেছে।
হ্যাঁ দেখেন গ্রান আছে ভিতরে।
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর তো গ্রানটা, মানে
হ্যাঁ এগুলো সবই হলো আপনার হলো ফ্লেভার ক্যান্ডেল এগুলো বলে, বুঝছেন?
ফ্লেভার।
হ্যাঁ এগুলো বিভিন্ন দাম আছে, 130, 100 ই।
কত করে এগুলা?
আপনার এই যে ভিডিও করার আগে কিন্তু এগুলো আমি যে আমার গোডাউনে পাঠাইলাম 36টা 36টা দুইটা আইটেমে মনে করেন এক কাস্টমার নিল চট্টগ্রামে।
মানে যতক্ষণ চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গ্রানও করবে, আলো জ্বলবে।
জি জি, এই যে গ্রানটা দেখেন, আপনি নিজেই দেখেন কত গ্রান। হ্যাঁ জি জি,
একদম সেরকম গ্রান ভাই। আসলে এন্টিক মানে ইউনিক কালেকশন সবসময়।
হ্যাঁ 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 জি জি জি।
এখানে কিন্তু অনেক মোরগ মুরগি আছে দেখেন, বা এই সব এন্টিক।
তারপরে আপনার এই যে দেখেন আপনার এলো রিসেন্টলি আমার আরও এখানে কিছু মাল নামছে, ফটো ফ্রেম এগুলো বলে, এগুলো আপনার হলো এটা কিন্তু ফটো ফ্রেম, আপনি মূলত দেখতে পাচ্ছেন আপনার আয়না, যখন আপনি এটা জ্বালাবে, ঠিক আছে, তখন আপনার ভিতরে যে ছবিটা আসবে ভেসে উঠবে, কথা বলছেন?
ওরে ভাই গ্লাস। আচ্ছা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই, তাই?
এগুলো অনেক আইটেম নামতেছে, আগামী সপ্তাহে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফটো ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা আমাদের মনে করেন যারা আমাদের কাছ থেকে মনে করেন মাল নিতে ইচ্ছুক, আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমার যোগাযোগ করবেন।
আচ্ছা, যোগাযোগ করবে।
যোগাযোগ করার পরে ইনশাল্লাহ আপনারা যেভাবে চাবেন ঠিক সেভাবেই মাল পাবেন।
আচ্ছা,
আর আপনারা যদি আমি আপনাদের কাছ থেকে মনে করেন আপনাকে বাংলাদেশের কোথাও কোনো কাস্টমার আমি কিন্তু করলাম দেখা গেল কিনে নিতে পারবো না, আমাদের ব্যবহার আমাদের সার্ভিসের উপরে কিন্তু করলাম তারা কিন্তু করলাম আমাদের প্রশংসা করবে।
অবশ্যই অবশ্যই
এখন কোনো কাস্টমার যদি মনে করেন আমাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি কোনো কাস্টমার যদি মনে করেন যদি উপকৃত না হয়, সার্ভিস যদি খারাপ পায়, আপনি যা পাবেন আমার ভিডিওতে তাই লিখবেন।
অবশ্যই,
আমি
এরকম হয়নি কখনো?
বলবো না যে ভাই যে আমার ভিডিওতে ভাই আপনি একটা ভালো কমেন্টস করেন, আপনি আমার মাল কেনার পরে যদি দেখবেন যে না আমার ব্যবহার খারাপ পাইছেন, আমার মাল কি মনে করেন নিছেন একরকম দিচ্ছে আর একরকম, এই ধরনের যদি পান আপনারা সরাসরি ওখানে কমেন্টস করবেন, কোনো সমস্যা নেই। আর যদি ভালো কিছু পান আর যদি ভালো আইটেম পান তাহলে অবশ্যই ভালো কিছু লিখবেন, দেখা গেল আপনি উপকার হলে আরেকজনের উপকার হবে, আপনার দেখা দেখি আরও কাস্টমার আপনার কাছ আমার কাছ থেকে মাল নেবে, এই প্রত্যাশাই রইল।
অবশ্যই
আর সবার প্রতি রইল আমার আপনার শুরু থেকে যেহেতু আমি সালাম দিয়েছিলাম, আবারও আমি মুসলমান, আল্লাহর রহমতে মনে করেন হলো আমি মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ আল্লাহ যেন চায়, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে অবশ্যই আমি ব্যবসা করে যাব, হালাল পুঁজি করে যাব।
হালাল করে যাবেন, সমস্যা
আর কখনো আমি মনে করেন আল্লাহর রহমতে আমি কখনো ছোটোবেলা থেকেই আমি কাউকে ঠকায় কখনো কোনো কিছু করিও নাই। আর আল্লাহ যেন আমাকে কোনো খারাপ কোনো টাকা মানে উপার্জন যেন আমার সন্তানের উপরে যেন না আসে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ঠকাবেন না। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত বিদায় নেই, নেক্সট আবার একটা ভিডিও দেখাবে
এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সামনে রমজান আসতেছে, ইনশাআল্লাহ আমরা মুসলমান হিসাবে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো ইনশাআল্লাহ। মুসলমান মুসলমান হিসাবে, ভাই হিসাবে আমরা সমাদর করব। সবার প্রতি সালাম রইল।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।